ফুইজ্জে মরিচ বহুত গরম আছিল, তাই হাডি ফেলাই দিলাম। এবার আত ইয়েন ক্লিন গরিবার দায়িত্ব তো আঁত্তে। ইয়েন ক্লিন কিন্তু। আসসালামু আলাইকুম, কেন আছন বেক্কুন? আশা গরি ভালা আছন। আজি বানাইয়ুম লোভনীয় উগ্গো জাম্বুরার borta। এগিন যেহেতু ইন্ডিয়ার borta, মানে বিদেশের borta, <laughs> সরি, বিদেশের জাম্বুরা। এতল্লাই মিডে বেশি হাট্টা নাই। প্রথমে আঁই দি ফেলাই এডে লাল মরিচ, তারপরে দিম দে চিনি। কিল্লা আঁর মাইয়ে একটু চিনির পরিমাণ যে যেরকম ঝাল হন এরকম দিবেন। আঁর মাইয়ে যেহেতু হাইবো, এতল্লাই আঁই একটু চিনির পরিমাণ বেশি দিই। তারপরে দিম দে লবণ। এরে দিয়ুম ধইন্যা পাতা। ধইন্যা পাতা ইবা চাইলে দিবেন, ন চাইলে ন দিবেন। আঁত্তে ভালা লাগে দে দিদ্দি ধইন্যা পাতা। এরে ধইন্যা পাতা দিবেন, এলে হনো হতা নাই। ও কালার গো এক্কানা ভালা লাগিব, দেখতে সুন্দর লাগিব ইয়ান। আর ধইন্যা পাতার স্মেল ভালা লাগে এতাল্লাই। আর এন্ডে অইয়ে দে ইগিন অইয়ে দে ফুইজ্জে মরিচ, ইন বহুত গরম। ফুইজ্জে মরিচ ইন বহুত গরম আছিল, এতাল্লাই হাডি ফেলাই দিলাম। খালাস, এহন বেক্কিন হসালি ফেলাইয়ুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেত্তে ফুইজ্জে মরিচ ইন ভাঙ্গি না, নাই মরি গিয়ে। এহন বেক মাখি ফেলাইয়ুম। আর এগিন যেহেতু একদম মানে ইয়া শুকনা শুকনা টাইপের, ইন্ডিয়া জাম্বুরা এগিন রস হম। আঁরার দেশে জাম্বুরা রস বেশি। এহন এগিন এক্কানা শরীরে জোর দিয়েনে মানে হসালন ফরিবো। আর এক্কিনি ফানি ইউজ গইজ্জুম আঁই, হালকা মিক্কে ফানি ইউজ গইজ্জুম, কিল্লা বেশি ফুয়ানা ফুয়ানা দে এহতাল্লাই। আঁই হালকা গরি ফানি ইউজ গইজ্জুম। ইবে ফানি অনারা আবার ইউজ ন গইজ্জুন। ইবে ফুয়ানা দে জাম্বুরা, ইবে আগের বানাই দে, তারপরে এক্কানা রস টস আছিল, ইবে একদম ফুয়ানা ফুয়ানা মিক্কে। এহন জাদু দিয়েনে, জাদু ফু দিয়েনে মতো মাখি ফেলাইবেন, চাইবেন না অনারা, ফু দি মাখি ফেলাইম দিয়া। জাদু দিয়েনে borta মাখামাখি গিয়ে, এক্কানা সারা হাই চাই। ফানি দেখুন না, borta ফুয়ানা ফুয়ানা ভালা ন লাগে, এইল্লা এক্কানা ঝুল ঝুল বাইলে ভালা লাগে। এবার ফানি দি ঝুল গইজ্জি দে কিল্লাই, এগিন ফুয়ানা ফুয়ানা মিক্কে। আঁরার দেশে গিনর মতো ন। এক্কানা গরি হাই চাই। বিসমিল্লাহ। মজা ন অইবো হনো হতা আছে না। সেই স্বাদ। মজা অইয়ে, এক্কানা ঝাল অইয়ে। ঝাল যেহেতু আলা ঠিক আছে, তারপর আর এক্কানা চিনি দির।
এবার আত ইয়েন ক্লিন গরিবার দায়িত্ব তো আঁত্তে। ইয়েন ক্লিন কিন্তু মানে ফানি দি অইতো নয়, বুইজ্জন তো ন? আত ইয়েন borta বানানোর ফরে এইলে আত ক্লিনের দায়িত্ব কিন্তু নিজত্তে লন ফরিবো। বেকে ভালা থাইবেন, সুস্থ থাইবেন। আজির ভিডিও এদ্দুর, অনরাও এইল্লা গরি borta বানাই ফেলাইয়ুন, সেই স্বাদ।